এর আগে দেখে গেছিলাম, আজকে নিয়ে গেলাম একমাত্র শালাবাবুর জন্য। এখন ওর পছন্দ মতো এটা নিয়ে।
আলহামদুলিল্লাহ, আজকে আবারও একটা নতুন স্বপ্ন পূরণ হলো আমার। আপনারা হয়তো ভিডিও শুরুতে বুঝে ফেলছেন কি স্বপ্ন পূরণ হলো আমার। যেহেতু আইফোন নেওয়ার কথা ছিল, তো কোন ফোন নিলাম আপনারা দেখতে থাকুন। রাস্তাতে চলতে গিয়ে যেদিকে নজর কাটছে সেদিকেই দেখি খালি সরিষা ফুল। তো আজকে আর বেশি দেরি না করে রকেটের গতিতে সুন্দর রাস্তার ভিউ দেখতে দেখতে ছুটে চলে আসলাম সুজানগরে। আর আজকে আমার সাথে আছে আপনাদের একজন স্পেশাল মানুষ, যাকে আপনারা মাঝে মাঝেই খোঁজেন। সুজানগর আসতে না আসতেই উত্তরবঙ্গের সব থেকে বড় মোবাইল শপে ঢুকে পড়লাম। ভিতরে আসতে না আসতেই দেখি চারিদিকে খালি মোবাইল আর মোবাইল। আপনারাই দেখেন কতগুলো মোবাইল সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই জন্যই তো বলা হয় যে উত্তরবঙ্গের সব থেকে বড় মোবাইল শপ এইটা। ওই যে একটা গান আছে না, আমি যেদিকেই তাকাই শুধু তোমায় দেখতে পাই, এখানে তোমার পরিবর্তনে আইফোনের নামটা বসালে মনে হয় একটু ভালো হতো। তো যাই হোক, এদিকে ভাই আমার ক্যামেরাটা চেক করতেছিল যে এই ফোনটা আমি নিব।
আর এ
এদিকে এই ভাই বারবারে কাভার থেকে মোবাইল ফোনগুলো বের করে দেখাচ্ছে আমাদেরকে। এতগুলো ফোনের মধ্যে কোন ফোনটা নেব আমি নিজেই হতাশ হয়ে পড়েছি। তো একটা ফোন চয়েস করে ফেললাম আর সেটাই লেখালেখি চলছে এখানে। এদিকে ভাইয়া টাকার হিসাব করছে যে কত টাকা লাগলো ফোন কিনতে। আর আপনাদের একটাই কথা যে আমি খালি বড় দোলা ভাইকে কেন সাথে নিয়ে আসি, আর আজকে কিন্তু আপনাদের সাথে ছোট দোলা ভাইকেও সাথে আনছি। আপনারা দেখছেন নাকি জানি না, এই যে নিজের আপন ভাই না থাকলে যা হয় দোলা ভাইদের সাথে সব জায়গায় যাইতে হয়। তবে আপন ভাই না থাকলেও আপন দুইটা বোন আছে যারা খুবই ভালোবাসে, আর দোলা ভাইরা তো আছেই, কথাই নেই।
অবশেষে এর আগে একটা ভিডিও দেখছিলেন, অনেকেই ভিডিও পুরো না দেখে হয়তো ভাবছিলেন যে আমরা মানে মোবাইল নিয়ে গেছি। আসলে বিষয়টা তেমন না। ওই দিন আমরা আসছিলাম ওর জন্য একটা ভালো একটা সেট দেখার জন্য, যেহেতু এই জারিফ স্মার্ট গেজেট ওই দিন দু একদিন হয়েছিল ওপেন হওয়ার পর, তো আমরা চিন্তা করলাম যে দেখি আগে যে আসলে ওর জন্য ভালো সেট গুলো পাওয়া যাবে কিনা। তো ওই দিন এসেই আমাদের পছন্দ হয়ে গেছিল, বাট সেই দিন আমাদের কাছে ওইভাবে মানে আমরা প্রস্তুতি নিয়ে আসছিলাম না টাকা পয়সা নিয়ে। তো আজকে এসে আলহামদুলিল্লাহ আমার একমাত্র শালা বাবুর জন্য আমার এই যে ভাইরা আসছে, ছোট ভাইরা ভাই আসছে, আমি আসছি, তো ওর জন্য এটা নিয়ে গেলাম। তো এখন এই যে এস টোয়েন্টি ওয়ান এইটা নিলাম, ওর এইটা যেহেতু পছন্দ এটা আমরা নিলাম। তো ঠিক আছে ধরো, তো তোমার এখন কেমন লাগতেছে?
আগেবার আসছিলাম, দেখলাম, এটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তারপরে মানে আইফোনের কথা চলে আসছিল বিধায় ওটা মানে একটু ইয়া করছিলাম।
আমরা আমি বলি, আমরাও কিন্তু আইফোন পছন্দ করে গেছিলাম, আইফোন ইলেভেন আমরা পছন্দ করে গেছিলাম, বাট ও এটা নেবে না। মানে আইফোন কিন্তু সবার কাছে মানে ওই স্যামসাং চালায় চালায় অভ্যেস হয়ে গেলে পরে আপনার আইফোন হঠাৎ করে কেমন যেন লাগে। তো এই সূত্র ধরে ও বললো ভাই আমি আসলে এই ফোনগুলো নেবো না, আমি স্যামসাং এ নেবো। আমার ভিডিও এডিটিং করার ক্ষেত্রে, ভিডিও ধরার ক্ষেত্রে, সব মিলে আমার বিশেষ করে এডিটিং এর ক্ষেত্রে আমার আইফোন আইফোনের থেকে আমি স্যামসাং এস টোয়েন্টি ওয়ান এটা আমি বেশি সুবিধা পাবো। তো মূলত ওই কারণেই আর কি এখন ওর পছন্দ মতো এটা নিয়ে। অসংখ্য ধন্যবাদ জারিফ স্মার্ট গেজেটকে, যে সুজানগর সুজানগর বাজারে কাশেম প্লাজায় জারিফ স্মার্ট গেজেট এর আগে দেখে গেছিলাম আর নিয়ে গেলাম একমাত্র শালাবাবুর জন্য।
তাদের ফোন লাগলে অবশ্যই চলে আসবেন আমাদের জারিফ স্মার্ট গ্যাজেটে, সুজানগর বাজার, আবুল কাসেম প্লাজা।
ওকে।